আওয়ামী লীগ এমন একটা রাজনৈতিক দল যে অরাজকতা তৈরি করে রাষ্ট্রকে ভেঙে চুরে সহিংসতার মধ্য দিয়ে নাস্তানাবোধ করে দিয়ে যে কোনো মূল্যে হাজার হাজার লাশের মধ্য দিয়ে হলেও ক্ষমতায় যাওয়ায় বিশ্বাস করে এটা কোনো পলিটিক্যাল এন্টিটি না ফকিরনি আওয়ামী লীগারদের কাছে আমার আজকে প্রশ্ন অগ্রণী ব্যাংকের লকার থেকে আজকে আষ্টশো বত্রিশ বড়ি শেখ হাসিনার স্বর্ণ উদ্ধার হয়েছে আষ্টশো বত্রিশ বুড়ি স্বর্ণ যদি তোদের প্রধানমন্ত্রী থাকে তরারে কি দিছে কিসের জন্য তার পিছনে দৌরাস কিসের জন্য তোরা রাস্তায় মাইর খাস কিসের জন্য তোরা পুলিশের বাড়ি খাস তরারে কি এক বুড়ি স্বর্ণ দিছে সে কাশি না কি কারণে তোরা আষ্টশো বত্রিশ বুড়ি এই বুড়া মহিলার এই আশি বছুইরা মহিলার আষ্টশো বত্রিশ বুড়ি স্বর্ণ কি তার নিজের জন্য রাখছে সাব্বাস ইউনুস সরকার মালয়েশিয়ায় বিমান টিকেটের তিন সাথে জড়িত এমন বড় বড় তেরোটি ট্রাভেল এজেন্সির লাইসেন্স বাতিল করেছে সাব্বাস তাহলে আবার মালয়েশিয়ার কলিং এর তিন টিকিটও বাঁকবে সরকার ইনশাল্লাহ শেষে একটা কথাই বলা যায় বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগে দাওয়াত নামা বিলাইছে কিন্তু কন্যা পালা গেছে তা খেয়াল করে নাই প্রার্থী ঘোষণা করতে গিয়ে এমন তাড়াহুড়া করলো যেন মাের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরি আমি কিন্তু হিন্দু না মুসলমান আমি জন্মগ্রহণ করি মানুষ হিসাবে তারপরে সত্তা হিসাবে এরপরে সাত দিন পরে আমার মা বাবা মলু লাহে আমি মুসলমান হইলে আমার ছেলে হইলে আমার বাবার নামটা রেখে দিয়ে দাম ওই যে দিনটাকে আকিকা করলো নাম রাখলো সেই আমি মুসলমানের ধর্ম জন্মগ্রহণ করার কারণে মুসলমান হইলাম সেলুট ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে তার কারণ আপনি বলেছেন প্রশাসনের রদ বদল আমার হাতে থাকবে যোগ্য ব্যক্তিদের যোগ্য জায়গায় আমি বসাবো তো এমন কথা কয়জন বলতে পারে প্রফেসর ইউনুস আমেরিকায় গিয়ে কইতেছে ইন্ডিয়া আমাদের এই প্রবলেম করতেছে ওই প্রবলেম করতেছে আমি প্রফেসর ইউনুস হইলে ঠিক এইগুলাই করতাম অ্যারেস্ট ডিভি সেশন বানায় দিতাম সেভেন সিস্টারসের জন্যে একদিনের একদিনের জন্য শান্তিতে থাকতে দিতাম না ইন্ডিয়া তিনবার আব্বু ডাকত আমাকে তারপর নিজেরাই উস্কানি বন্ধ করতো আসসালামু আলাইকুম ও রহমদুল্লাহ নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম দর্শক বাউল সঙ্গীত বাউল সরকারের কথা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ার তোলপাড় বাউল সরকার এমন কি কথা বলেছেন যার দ্বারা তার আস্থানায় আক্রমণ করা হয়েছে এবং তাদের উপরেও যারা এই বাউল সঙ্গীত শিল্পী এদের উপরেও কিন্তু আক্রমণ করা হয়েছে দর্শক এই বাউল সঙ্গীত শিল্পীর গান কিন্তু অনেকেই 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 পছন্দ করে তবে অধিকাংশ মানুষ কিন্তু সেগুলোকে ভালোবাসে না কেননা তাদের কথাবার্তা তাদের যে গানগুলো এই গানের শব্দের মধ্যে এমন ধরনের মারাত্মক মারাত্মক কথা আছে যেগুলো সম্পূর্ণ সোজাই বিরোধী যেগুলো সম্পূর্ণ হাদিস বিরোধী কোরআন কোরআন বিরোধী যেগুলো সম্পূর্ণ ইসলামের সাথে সাংঘর্ষিক তারা এই কথাগুলো বলে এবং তারা এই গানের মাধ্যমে আল্লাহকে খোঁজে আল্লাহ খোঁজে আল্লাহকে আল্লাহ খোঁজার আর কি কোনো মাধ্যম নাই এই গানের মাধ্যমে এই বাজনার মাধ্যমে আল্লাহকে খুঁজতে হবে তারপরেও তিনি এমন একটা মারাত্মক কথা বলেছে যেটা একজন মুসলিম শুনলে কক্ষ সে চুপ করে থাকতে পারবে না এখন যদি আপনার মাকে নিয়ে আপনার বাবাকে নিয়ে কেউ কটুক্তি করে কোনো খারাপ কথা বলে আপনি মানবেন কখনোই কিন্তু মানবেন না আমার বাবাকে নিয়ে তো বড় কথা বললো আমার মাকে নিয়ে তো বড় কথা বললো এটা বরদাস্ত করা যায় না তখন কিন্তু অবশ্যই আপনি তার উপরে কোনো না কোনো আক্রমণ করবেন চড়াও হবেন আর যিনি সকলের স্রষ্টা সারা পৃথিবীর মালিক যিনি যে আল্লাহ তালা সেই আল্লাহকে নিয়ে কটুক্তিমূলক কথা বলছে এটা কি একজন মুসলমান বরদাস্ত করতে পারে কখনোই কিন্তু করতে পারে না উনি বলছেন যে আল্লাহ তালার মুখ না গোয়া নাজুবিল্লাহ আল্লাহ তালা এক মুখে কয়টা কথা বলেন আল্লাহ তালা যে কথা বলেন এর কোনো গুয়া মাথা নাই নাওজুবেল্লাহফিরুল্লাহ দর্শক এই সমস্ত কথা শুনলে একজন ঈমানদার মানুষের একজন মুসলিম মানুষের রক্ত কিন্তু টক বক টক বক করবে যে তাকে যেখানে পাবে সেখানে আক্রমণ করবে অলরেডি কিন্তু বেশ কিছু বাউল শিল্পী কিন্তু পাবলিকের দৌড়ানে খেয়েছে পাবলিকের গুঁতা নিয়ে কিন্তু খেয়েছে সামনে আরো খাবে কেননা যারাই কোরআনের বিপক্ষে গেছে যারাই ইসলামের বিপক্ষে গেছে তারাই কিন্তু ধ্বংস হয়েছে যে কোনো ভাবে যেকোনো না কোনো ভাবে তারাই কিন্তু ধ্বংস হয়েছে দর্শক এই বাউল সঙ্গীত শিল্পী সম্পর্কে নিয়ে আজকের ভিডিওর মধ্যে কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে এছাড়াও বর্তমান পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট রাজনীতি সামনে নির্বাচন নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ বিশ্লেষক মূলক আলোচনা রয়েছে দর্শক অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন তাহলে ভিডিওর মূল রহস্য গুলো জানতে পারবেন বুঝতে পারবেন দর্শক তার বলবো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক বরাবরই নাই কে কোথায় থেকে দেখছেন কোন দল থেকে দেখছেন অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন দর্শক ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি আল্লাহর কথার কোনো গু মাথা তাবি কিছুই পাই না মাথা কোনটা গোয়া কোনটা আমি পাইনে কেন পাইনে এই যে একটা কথা বলছে আওয়ালুম নূর প্রথম সৃষ্টি নূর আওয়ালুমা খালাক প্রথম সৃষ্টি আমার আরস আওয়ালুমা আকুল্লাহে রুখ প্রথম সৃষ্টি আমার মুখ কে দুই কথা মুখ কয় না হুক কয় হ্যাঁ তো মুখ থাকে না হ্যাঁ তো যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আশ প্রথম সৃষ্টি আবার কয় নূর। প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখ হয়েছে এত কথা কয় আল্লাহর মুখ কয়দা খালি কয়দা না ওটা মুখ না হুক এটা আমার জানা দরকার অনেক রকম ঘুড়ি আকাশে উঠতে দেখলাম গত পনেরো মাসে এর মধ্যে লাস্ট একটা ঘুড়ি উঠল উপরের দিকে এর নাম হইল বাউল ফাউল ঘুড়ি হ্যাঁ ভাই আবুল সরকারের ঘুড়ি আকাশে উঠল আর ওই ঘুড়ির সুতাটা কার নাটাই কার হাতে ওই নাটাই হ্যাঁ ভাই কোথাও সে বাধা আছে ওইখান থেকে উড়ানো হয়েছে কারণ দেখেন গত পনেরো মাসে আমরা অনেক কিছু দেখছি যেমন মাজার ভাঙা ভাঙি দেখছি দেখছি না ভাই আমরা তো জানি কোন ঘটনার কি রিয়াকশন হইতে পারে আর এই বাউল সরকার এমন না যে ভাই কোনো ভোধাই মানুষ অনেক বুদ্ধিমান মানুষ ভাই ওনার অনেক ভক্ত এত ভক্ত আগে জানতাম না হ্যাঁ ভাই আমাদের দেশের বুদ্ধিজীবীরা ওনার ভক্ত এক বুদ্ধিজীবী তো এক কইতেছে বাউল সরকারের ছাইরা দাও ওরে জেলে না নিয়ে আমারে জেলে নিয়ে যাও আর এই বাউল সরকার কি বলল কেন বলল এটা আপনারা এর মধ্যে জেনে গেছেন দেখেন ভাই ধরেন আপনার সাথে আমার রাস্তায় দেখা হলো আর আমি যদি বলি আপনাকে হয় মিয়া তোমার বাপ এটা কেমন মানুষ কোনো কথা ঠিক নাই এটা কি তার মুখ না গোয়া এটা বলার সঙ্গে সঙ্গে আপনার হাতটা এই হাতটা কোথায় যাবে ভাই আমার নাকে আসবে না নাকের কারণ এটা মুখ না এবার চিন্তা করেন শুধু আমি আপনার বাপকে বলছি বলে আপনি আমার নাকে মারছেন এখন যদি আমার আল্লাহকে কেউ এমন কথা বলে সেটা কি আপনি মাইনা নিবেন না মাইনা নিবেন না ওনার সমস্ত ভিডিও আমি দেখছি এর মধ্যে টাইনা টাইনা দেখছি ভাই খুব বিরক্তিকর লোক হ্যাঁ ভাই বাউলকে পছন্দ করে পৃথিবীতে কোন মানুষ আছে গান পছন্দ করে না গান পছন্দ না করলে তো সে মানুষই না ভাই দেখেন না আমাদের ডক্টর আজারি হুজুর ওয়াজের সময় অনেক সময় নিজেই তো গান গায় খুব ভালো গায় কিন্তু আবার দেখেন ওগুলা সিনেমার গান অনুবাদ কইরা ওটা ইসলামের পথে নিয়ে আসছে কারণ ওই সুরটা পপুলার যার জন্য মানুষের কানে যেন সহজে পৌঁছাইতে পারে পপুলার মধ্যে উনি ইসলামিক বাণী দিতে থাকে যার জন্য এগুলা মানুষের কাছে খুব দ্রুত পৌঁছায়া যায় তার মানে কি গান তো আমরা পছন্দ করি ওনাকে কেন পছন্দ না উনার গান তো পছন্দ করি ওনার কথা পছন্দ করি নাই উনি যেসব কথা বলছে এই ফাউল লোকটা ভাই মুখে যা কিছু বলছে আল্লাহকে নিয়ে আমি এটা মুখে আনতে পারবো না আবার দেখেন উনি দাঁড়িয়ে নিয়েও কিন্তু মস্করা করছে ভাই মহা মস্করা উনি বলতেছে এক একটা দাড়ির মধ্যে সত্তরটা কইরা ফেরেস্তা ঝুইলা থাকে এখন ওই যে নাপিতরা যখন দাড়ি কাটে তখন ফেরেস্তাদের ওই খারাপ উচ্চারণ করছে মানে ব্যবসায়ীটা কাইটা দিতেছে ব্যাপারটা বুঝছেন মানে ওই যে খুঁট দিয়া যে দাড়ি কাটে না এক একটার মধ্যে সত্তরটা কইরা থাকলে কত লক্ষ লক্ষ ফেরেস্তার মানে ব্যবসায়ীটা কাইটা দিতেছে এই কথাও বলতেছে উনি আর হাসতেছে আবার ওনার কথার ফাঁকে ফাঁকে ওনার আশেপাশে যে লোকগুলা বইসা রয়েছে বাউল ওদের রিয়াকশন দেখাচ্ছে ওরাও হাসতেছে এই ব্যাপারটা সহ্য হয় বলেন ওনার কোনো দরকার ছিল এরকমভাবে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা দেখেন ভাই ব্রাদার এটা কিন্তু নতুন কিছু না এগুলো আগেও চলতো আমি এগুলো তিরিশ চল্লিশ বছর আগেও দেখছি ওনাদের কথাবার্তা নিয়া হ্যাঁ আমি এমনও শুনছি আদম হইল নাকি একশো পঁয়ত্রিশ হাত লম্বা তাইলে উনার ওইটা কত লম্বা এরকম বেয়াদবি কথা আমি শুনছি তো ভাই তিরিশ চল্লিশ বছর আগে কিন্তু তখন তো আর এই সোশ্যাল মিডিয়া ছিল না সবার হাতে ভাই মোবাইল ছিল না ক্যামেরা ছিল না এগুলো প্রকাশ পাইত না এখন তো ভাই ওই যুগটা নাই এখন সঙ্গে সঙ্গে দেখেন এটা প্রকাশ পাওয়া যায় এবং মানুষের মধ্যে কিভাবে রিয়াকশন হয়েছে দেখলেন না পানিতে ফালাইয়া চুবাইতেছে দেখেন না ওই যে পানিতে ফালাই দিছে লাথি মেয়েরা পানিতে ফালাই দিছে ভাই অনেক গন্ডগোল হয়েছে কোনো হতাহতের কথা শুনি নাই এবং তাকে অ্যারেস্ট করা মানে কি জানেন তাকে বাঁচাই দিছে হ্যাঁ ভাই পুলিশ তাকে অ্যারেস্ট করে বাঁচাই দিছে সে যদি অ্যারেস্ট না হইতো তাহলে মব জাস্টিস হয়ে যেত ভাই অনেক রকম বড় ঘটনা ঘটে যেত ঘটতে পারত যাই হোক পুলিশের হাতে চলে যাওয়ার পর সবাই থাইমা যাওয়া উচিত ছিল কারণ কি জানেন তার দায়িত্ব অন্য কারোর উপরে চাপানো যাবে না তাই না ওইখানে অনেক শ্রোতা ছিল ওই শ্রোতাদের উপরে আক্রমণটা হয়েছে কিন্তু ওনার এই ভিডিওটা যখনই সোশ্যাল মিডিয়াতে আসছে তখনই কিন্তু প্রথমে মানব করছে তহিদি জনতা মানব করছে তখনই অ্যারেস্ট হয়েছে তারপরে আবার আরেকটা দল আইসা এই ভাঙচুর লাথি মাইরা পানিতে ফালানো তার মানে কি জানেন এই যে পরে আবার আসলো যারা ওইখানেই কিন্তু ওইখানেই ভাই ওই সুতা বাধা আছে ওই সুতা নাটাই অন্য কারো হাতে তারাই পাঠাইছে যে মার ধর পিটা ভাঙচুর কর এটা নিয়া বড় একটা ঘটনা ঘটাইতে পারলে এর দায় ভার কোথায় যাবে একবার চিন্তা করেন তো পুরা দায় ভার চলে আসতেছে জামাতে ইসলামের উপর কারণ সবাই এখন বলে না জামাতে ইসলাম ইসলাম নিয়া রাজনীতি করে বলে তো ভাই আর এটা মিথ্যাও না কিন্তু সব দায় ভার তো উপরে দেওয়া যায় না এখানে জামাতে ইসলামের কেউ ছিল না হ্যাঁ জামাতে ইসলামের কেউ ছিল না কিন্তু লেবাসটা ছিল আর ওই লেবাসটা কি দাড়ি টুপি পাঞ্জাবি দেখলেই মনে হয় জামাতের লোক হ্যাঁ মাথায় টুপি দাড়ি মানে জামাতের লোক একটা ট্যাগ তো দেওয়াই যায় না এরা জামাতের কেউ না এদের সুতা বাধা আছে অন্য কোথাও এই যে আবুল সরকারের সুতাও বাধা আছে অন্য কোথাও এই আবুল সরকারের তার বেকুব ভাবার কোনো কারণ নাই জাইনা শুনা এই কাজটা করছে কেন জানেন এই টাইমে অনেকেই এই ধরনের কাজ করতেছে অনেকেই কারণ এই ধরনের কাজে দায় দায়িত্ব এসে পরে জামাতের উপরে আর জামাত এখন আলোচনার শীর্ষে যার জন্য জামাতের দিকেই সবাই নজর এত দিন কিন্তু কেউ বুঝতে পারে নাই ধীরে ধীরে মানুষ বুঝতেছে গত দুই তিন মাসের মধ্যে যারা না বুঝতো তারাও বুঝা ফলাইছে যে জামাত একটা জায়গায় পৌঁছায় গেছে ভাই হ্যাঁ একটা জায়গায় পৌঁছায় গেছে যার জন্য দেখেন না সবাই মাঠে নাইমা জামাতের বিচার হইতে হবে পড়ছে তারা স্বাধীনতার বিপক্ষে এমন কথা এখন এনসিপির নাসির উদ্দিন বলে এখানেও বুঝছেন মনে রাখতে হবে তার সুতা কোনো নাটাই মধ্যে বাধা হ্যাঁ আর এই নাটায় অন্য কারো হাতে আকাশের একটা ঘড়ি হিসাবে হ্যাঁ বাংলার আকাশের একটা ঘড়ি হিসাবে এই এখন কাজ করতেছে আর ওনার ওই ঘড়ি সুতা কিন্তু অন্য জায়গায় বাধা আছে এটা মনে রাখবেন কোথায় অল্প দিনের মধ্যেই আমরা বুঝতে পারবো সবই বুঝতে পারবো দেখেন ডক্টর মোহাম্মদ ইনুস স্যার যেসব কথা দিছিল। সব কথাই কিন্তু একটা একটা কইরা পালন করছে ভাই কেউ কি ঠেকাইতে পারছে ঠেকাইতে পারে নাই যেমন এই যে বন্দরের কথা এই যে আমরা বলি না বন্দর দিয়ে দিছে বন্দর দিয়ে দিছে আসলে বন্দর দেয় নাই বন্দরের কার্যকলাপগুলা করার জন্য অন্যকে দায়িত্ব দেওয়া হয়েছে এই বন্দরটা কিভাবে চলবে না চলবে এখানে মাল কিভাবে খালাস হবে হবে এবং যাদের মাল আসবে তাদের সঙ্গে কিভাবে কথা বলতে এখানে কোনো ঘুষ দুর্নীতি চলবে না এই জন্য বিদেশিদের হাতে তুইলা দিছে যে আপনারা এটা চালান ঠিক একইভাবে এই এয়ারপোর্টটাও দিয়ে দেওয়া উচিত আমাদের এই এয়ারপোর্টে আমাদের প্রবাসী ভাই বোনরা ভাই যখন আসে আমি এমন মানুষকেও দেখছি এক প্রবাসী ভাইকে দেখছি শুয়া এভাবে বুক থাপড়াইতেছে আর কানতেছে কারণ উনার সারা জীবনের উপার্জন ওই ব্যাগ কাইটা নিয়ে চলে গেছে এই ইয়ার পট্ট দিয়ে দেওয়া উচিত ডক্টর মোহাম্মদ ইনুস সারের এই যে বন্দর দিছে এই বন্দর নিয়ে এখন দেখেন সবার আপত্তি যে নালায় না উনাদেরকে কে ম্যান্ডেটটা দিল উনাদের কোনো অধিকার নাই এটা বিদেশীদের হাতে তুইলা দেওয়া এটা ভাই বিদেশীদের হাতে তুইলা দেয় নাই বিদেশীদেরকে আনছে কার্যকলাপ চালাইবার জন্য ওই টার্মিনালটা দেওয়া হয়েছে বন্দর দেওয়া হয় নাই শুধু টার্মিনালের কাজকর্ম চালাবে তারা কারণ কি জানেন তাদের ওইখানে কোনো ঘুষ চলবে না দুর্নীতি চলবে না এখন তো ভাই এখানে শত শত কোটি চাঁদাবাজি হয় আর এই চাঁদাবাজির টাকা নিচের থেকে উপর পর্যন্ত এবং এই যে খাঁকি পোশাক ওইখানেও চইলা যায় ভাই ওইখানেও যা আপনারা বিশ্বাস করেন সেই রাস্তাটা বন্ধ করছে কারণ আমাদের তিন দিক বন্ধ বলছে না ডক্টর তিন দিক বন্ধ দিক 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 থেকে মানে তিন ভারত। একটা শুধু আর এই সাগর থেকেই আমাদেরকে উপার্জন করতে হবে উনি দেশের উপার্জন বাড়াইতেছে ভাই যখন প্লেন আবিষ্কার হয় নাই ট্রেন আবিষ্কার হয় নাই মোটর সাইকেল আবিষ্কার হয় নাই গাড়ি আবিষ্কার হয় নাই তখন তো এই বন্দর দিয়েই এক দেশ থেকে আরেক দেশে বাণিজ্য করতো সদাগররা আপনারা শুনছেন না এগুলো ইতিহাস জানেন না অবশ্যই জানেন সেই বন্দরকেই উনি কাজে লাগাইছে আর এটা বন্ধ করার জন্য ভাই যত প্রতিবাদ কইরা না পাইরা এখন আইনের হেল্প নিছে দেখা যাক আইন কি বলে আমার তো বিশ্বাস আইন বুঝতে পারবে হ্যাঁ ভাই আইন বুঝতে পারবে ডক্টর ইনু স্যার বাংলাদেশকে ভালোবাসাই এই কাজটা করছে হ্যাঁ ভাই ব্রাদার ভালোবাসা এই কাজটা করছে এবং একটু আগে বললাম যে এই এয়ারপোর্টটা দিয়ে দেওয়া উচিত এই এয়ারপোর্টটা দিয়ে দিলে ভাই অনেক উন্নতি হবে আপনারা জানেন কি জানেন না আমি জানি না গত চুয়ান্ন বছরের মধ্যে গত পনেরো মাস কথাটা খেয়াল রাখেন গত চুয়ান্ন বছরের ইতিহাসটা ঘাটেন এই এয়ারপোর্টের দেখবেন প্রায় লস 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 মানে প্রতি বছরই এটা লস দেওয়া হয় কিন্তু গত পনেরো মাসের হিসাবটা আনেন একটু আগে আমি দেখলাম লাভ ভাই লাভ আর লাভ প্রায় উনিশশো কোটি টাকা হয়তো এরকমই হতে পারে অ্যামাউন্টটা আমার ঠিক মনে নাই আপনারা খুঁজলেই পাবেন লাভ হয়েছে ভাই কত পনেরো মাসে কেন লাভ হলো অনেক দুর্নীতি বন্ধ করা হয়েছে হ্যাঁ ভাই অনেক সিস্টেম চেঞ্জ করা হয়েছে ডক্টর ইনুস বলছিল না ছোট প্যাকেজ চান না বড় প্যাকেজ কেউ আমরা বলতে পারি নাই উনি মনে মনে একটা মাঝামাঝি প্যাকেজ নিছে ছোটও না বড়ও না আর ওই প্যাকেজের মধ্যেই ছিল ওই যে বিচার কার্য ওইটা অলরেডি কইরা ফালাইছে আরেকটা ছিল ভাই বিডিআর এর সেটা সামনে আসবে কিনা জানি না শুনছিলাম তো ভাই দুই মাস আগে এই নভেম্বরে বিডিআর এর মামলাটা সামনে আসবে আমার মনে হয় নির্বাচনের যে ঢেউ চলে আসছে হয়তো এটা সামনে নাও আসতে পারে কিন্তু স্যার এমন ভাবে অ্যারেঞ্জমেন্ট কইলে রাইখা যাইতাছে হ্যাঁ ভাই এই জুলাই সনদপত্র নিয়ে কোনো টেনশনের কিছু নাই আইনি বৈধতা মনে করেন 80% পাওয়া গেছে শুধু হ্যাঁ না ভোটটা তো ওই জাতীয় নির্বাচনের দিন সেটাও পাওয়া যাবে ভাই কারণ জানেন হ্যাঁ মানি কি জানেন একটা নতুন বাংলাদেশ হ্যাঁ মানি এই দেশ থেকে দুর্নীতি বন্ধ করা হ্যাঁ মানি আমরা নতুন ভাবে আবার বাঁচার স্বপ্ন দেখা মাইলা ফালাইছিল তো আমাদেরকে দেশটা বিক্রি করে ফালাইছিল ওইখান থেকে তো মুক্ত হয়েছি আর সেই মুক্তটা ধরে রাখতে হবে ভাই জুলাই গণ অভ্যুত্থান মানে কি জানেন বাংলাদেশ রক্ষা করা সে রক্ষা করার দায়িত্বটা আমরা কাদেরকে দিব সেটা বিবেচনা করার জন্য ভাই কারো কান কথা শোনার দরকার নাই যে আমি আমার ভোটটা কাকে দিব আমাদের দেশের দায়িত্বটা আমরা কাকে দিব এটা অন্যের কোনো কথা শোনার দরকার নাই আমার কথা আপনার কানে নেওয়ার দরকার নাই এই যে আপনার হাতের মোবাইল এই মোবাইলের দিকে তাকায় থাকবেন আর একটার পর একটা দেখতে থাকবেন এই আপনাকে দিবে বইলা আপনি কোন পথে যাবেন হ্যাঁ আপনি কোন পথে যাবেন কিভাবে দেশটাকে আপনি বাঁচাইতে পারবেন আপনি এই মোবাইল থেকে যাইনা না কারো কথা বিশ্বাস করার দরকার নাই আর এটাও কখনো বিশ্বাস করবেন না ডক্টর মোহাম্মদ ইনুসকে ওনার পথ থেকে কেউ সরাইতে পারবে যে যত রকম কথাই বলুক না কেন আমরা বলতে শুনছি না উনি বিএনপির দালাল হয়ে গেছে বিএনপির সাথে মিশা গেছে আবার আমরা এইটাও শুনছি জামাতের সাথে মিশা গেছে জামাতের সব কিছু উনি কইরা দিতাছে আবার এইটাও শুনছি এনসিপি হইলো ওনার দল এনসিপি রে টাকা বসাই দিতাছে কিংস পার্টি বানাইতাছে শেষে এসে কি পাইলাম উনি কারুই না উনি হলো শুধু বাংলাদেশের বাংলাদেশের মঙ্গলের জন্য যা যা করার তাই তাই করবে ভাই তাই তাই করবে কারণ নেতা বুঝতে পারে তো দেশের মানুষ কি চায় দেখেন ভাই এক বাসার কাছে এক গরিব মহিলা একদম গরিব কিছুই নাই তার সে আয়সা হাজির যে বাসা আমাকে কিছু দেন কি চান আপনি বলেন বলতেছে যে আমার ঘরে পিপড়া নাই পোকা নাই আমার ঘরে পোকা মাকড় পিপড়া আসার ব্যবস্থা কইরা দেন বইলাই উনি বাদশার দিকে তাকায় রয়েছেন পুরা মজলিসে যারা ছিল সবাই অবাক হয়ে গেল আ এটা কি চাইলো বাস্তার কাছের মানুষের ধন রত্ন চায় আর উনি চাইছে পোকা মাকড় পিপড়া বাদশা তখন বলতাছে ঠিক আছে আপনার ঠিকানাটা লেখা আপনি জাম আপনার আশা আমি পূরণ করব এর মধ্যে সবাই আবার আলোচনা আ হ্যাঁ বাদশা কি ওনার বাড়িতে পিপড়া পোকা মাকড় পাঠাবে যাই হোক ওই ভদ্র মহিলা মানে বুড়ি ওনার ঠিকানা লেখা যখন চইলা গেল বাদশা তার উজিরকে ডাইকা বলল এই বুড়িমার ঘরে আনাস দিয়া ভৈরা দাও সারা বছরের খাদ্য পাঠায় দাও চিনি গম চাউল যা যা লাগে আনাজ দিয়া ভৈরা দাও তখন উজির বলতেছে মহারাজ উনি তো চাইল পোকা মাকড় পিঁপড়া আপনি পাঠাচ্ছেন আনাজ এটা কি তার মনের আশা পূরণ হবে তখন বাদশাহ হাইসা বলছিল আরে যার ঘরে আনাস নাই খাদ্য নাই খাবার নাই তার ঘরে পোকা আসবে কই পিঁপড়া আসবে কৈতা আনাস গেলেই তো পিঁপড়া আসবে পোকা আসবে তুমি আনাস পাঠায় দাও ওই বুড়িমা তার ঘরে পৌঁছার আগে তার ঘরে তুমি আনাস দিয়া ভয়রা দাও কথাটা এই জন্য বললাম বাদশা সেই হইতে পারে হ্যাঁ ভাই বাদশা সেই হইতে পারে যে বুঝতে পারে তার দেশের মানুষের কি চাওয়া আপনার ঘরের কর্তা সেই ভালো কর্তা হইতে পারে যে বুঝতে পারে কার কি দরকার সে অভাব গুলা সে পরিবারের পূরণ করে চাইতে হয় না ভাই বাপের কাছে মেয়ের চাইতে হয় না সন্তানের চাইতে হয় চাইতে হয় না ঠিক তেমনি আমাদের মনের ভিতরে কি চাওয়া এটাকে নেতাকে বুঝতে হবে আর সেই নেতাই আমরা চাই বাংলাদেশে হ্যাঁ ভাই যে নেতা বুঝতে পারবে ওই বাসার মতো বাসার কাছে বিপ্রা চাইছিল উনি আনাস পাঠাই দিছে ঠিক তেমনি আমাদের মনের কথা বুঝা যে আমাদেরকে খুশি করতে পারবে একটা সুন্দর দেশ গড়তে পারবে দুর্নীতি মুক্ত একটা দেশ দিতে পারবে আমরা তাকেই ভোট দিব তাকেই চাই আসেন সবার জন্য সবাই দোয়া করি এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখেছেন ভিডিও বিষয়ে আপনার মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যান দর্শক আবারও বলবো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে রাখবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে